আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন সবাই? তো বাজার করার জন্য বাসা থেকে বের হয়েছি দুই ভাই মিলে। আমাদের সাথে এমন একটি ঘটনা ঘটে গেল, বাজারে এসে দেখি যে পুরো বাজার ফাঁকা। ঠিক আছে, আমার তো জানা ছিল না যে আজকে মঙ্গলবার। আজকে যে মঙ্গলবার এটা আমার স্মরণই ছিল না, তাই আর কি বাজারে গিয়ে দেখি যে পুরো বাজার ফাঁকা। পরে কি করব, পরে টুকটাক দেখতেছি দোকানপাট বসছে, তো সেখান থেকে কোনো কিছু পছন্দ হচ্ছিল না, তাই আর কি খালি হাতে ব্যাক করতে হলো আর কি আমাদের দুজনের। ঠিক আছে।
পেঁপে কত করে?
120 টাকা।
120 টাকা
কেজি।
এটা বেশি পাইকা গেছে গা।
হ্যাঁ,
বেশি পাকলে তো হইব না।
পেঁপে খুব মিষ্টি।
এগুলো আতা না? কত করে?
20 টাকা পিস।
এগুলো বেল না ভাই?
কয় কেজি?
দুধ কত করে?
100।
কয় কেজি আছে না?
8 কেজি মতো গো। কয় কেজি? 8 কেজি। 8। হ্যাঁ। দিমু। গেলাম তো ম্যাম, সমস্যা নাই। কয় কেজি নেবেন আপনি? 5 কেজি।
না,
5 কেজি দাদু।
70 টাকা। সুলতান মার্কেট যাবেন? সুলতান মার্কেট? হ্যাঁ।